আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। এই দুপুরের সময়ে আমি আপনাদের সামনে একটি চমৎকার চিকিৎসা নিয়ে আজ হাজির হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, যাদের প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না এবং পায়খানাও সমস্যা দেখা যাচ্ছে, তো এই সময়ে যদি এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন লাশা পাউডার করা হয়েছে, তো আমাদের দেশীয় ভাষায় এটাকে উলট কম্বল অনেকে বলে থাকে, তবে আমাদের কবিরাজি ভাষায় লাশা নামে এটি পরিচিত লাভ করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই লাশা পাউডার যদি মোটামুটি 10 গ্রাম পাউডার বা একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, 10 থেকে 20 গ্রাম পাউডার যদি আধা লিটার পানির মধ্যে ভালো করে মিশিয়ে সঙ্গে সঙ্গে যদি এটি সেবন করা যায় তাহলে প্রস্রাব ক্লিয়ার হয়ে যাবে যেমন, তেমনিভাবে প্রস্রাবের যে জ্বালা যন্ত্রণা তা থেকে ইনশাল্লাহ রক্ষা পাওয়া যাবে। তবে প্রিয় দর্শক মণ্ডলী, এই লাশা পাউডারের সঙ্গে এবং আধা লিটার পানির সঙ্গে যখন এই পাউডার মোটামুটি 10 থেকে 20 গ্রাম ভালো করে মিশিয়ে নিতে হবে ঠান্ডা পানির সঙ্গে। তো এ সময়ে যদি একটু তাল মিশ্রি যদি ব্যবহার করা যায়, অর্থাৎ তাল মিশ্রি যদি এই আধা লিটার পানির মধ্যে যদি একটু সামান্য পরিমাণে, অর্থাৎ 10 গ্রাম পরিমাণ যদি তাল মিশ্রি যদি ব্যবহার করা যায়, অত বেশি প্রয়োজন নেই, তবে একটু বেশি হলেও সমস্যা নেই। 10 থেকে 30 গ্রাম পর্যন্ত এই আধা লিটার পানির মধ্যে এই লাশা যে মেশানো পানি আধা লিটার, এর মধ্যে 10 থেকে 30 গ্রাম পর্যন্ত যদি তাল মিশ্রি যদি আপনি ব্যবহার করেন তাতে কোনো সমস্যা নেই। তবে এই তাল মিশ্রি মেশানোর পরে এই পানিটা যদি একদম সকাল বেলায় খালি পেটে যদি সেবন করা যায়, অথবা দুপুরে খানার আধা ঘন্টা আগে সেবন করা যায়, এরপরে রাতে খানার আধা ঘন্টা আগে সেবন করা যায়, তাহলে প্রস্রাব যেরকম ক্লিয়ার হবে এবং প্রস্রাবে যদি কোনো জ্বালা পোড়া থাকে তা দ্রুতই ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে আমি এখানে শেষ করার জন্য চেষ্টা করব, কারণ সময় খুবই সংক্ষিপ্ত। আর অত বেশি যদি বলা হয় তাহলে দর্শক মণ্ডলী তা স্মরণ রাখতে অনেকেরই সমস্যা হয়ে পড়ে, বা অত বেশি চিকিৎসা দেওয়ার পরে অনেকেই সেটা গ্রহণ করতে কষ্টবোধ করে। তো আমি একটি মাত্র চিকিৎসা এখানে আপনাদেরকে চিকিৎসার কথা বললাম। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্যার মধ্যে যারা ভুগছেন তারা দ্রুতই আর দেরি না করে আজই এই চিকিৎসা গ্রহণ করার জন্য চেষ্টা করুন। এই লাশা পাউডার আপনাদের নিকটতম হাট বাজারে, বাণিজ্যের দোকানে বা কবিরাজি ঘরে ইনশাল্লাহ পাওয়া যায়। সেখান থেকে এটি সংগ্রহ করে দ্রুতই এই লাশা পাউডার, যে আমি নিয়ম পদ্ধতি আপনাদের সামনে প্রকাশ করলাম, ওই নিয়ম অনুযায়ী আপনারা এই লাশা পাউডার ব্যবহার করুন, ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। ধন্যবাদ সকলকে। প্রিয় দর্শক মণ্ডলী, ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার এই বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সঙ্গে সংযোগ আছেন তাদের সকলকে, এবং যারা এই রোগে ভুগছেন আমি তাদেরকেও, যদি এই পাউডার ব্যবহার করা শুরু করে দেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাবো, কারণ তারা আমার এই কথাকে গুরুত্ব দিয়ে যখন এই পাউডার ব্যবহার করবেন, এই পাউডারের উপকার যখন আপনারা পাবেন, তখন ইনশাল্লাহ আশা করা যায় আপনারাও আনন্দিত লাভ করবেন এবং আশা করা যায় আপনারা আমার জন্য দোয়া করতে বাধ্য হয়ে যাবেন, আর আমিও সেই দোয়ার ফল ইনশাল্লাহ পেতে থাকবো। ধন্যবাদ প্রিয় দর্শক মণ্ডলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।